সোমবার ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান এসে পড়ে। এই ঘটনায় এখনও পর্যন্ত সরকারি তথ্য অনুযায়ী উনত্রিশ জন নিহত হয়েছে, যার মধ্যে সাতজনের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। তবে বিভিন্ন তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা এর থেকে বেশি বলে দাবি করা হচ্ছে, আর আহত হয়েছে শতাধিক মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে স্কুলের তৃতীয় শ্রেণীর ক্লাউড অ্যান্ড স্কাই শাখার শিক্ষার্থীরা। প্রত্যেক কক্ষে পঁয়ত্রিশ জন করে মোট সত্তর জন শিক্ষার্থী ছিলেন। দুর্ঘটনার সময় স্কুলের অধিকাংশ ক্লাস শেষ হয়ে গিয়েছিল, ফলে কিছু শিক্ষার্থী ভবন থেকে বেরোতে সক্ষম হয়। দুর্ঘটনার পর থেকেই সামাজিক মাধ্যমে অনেকে দাবি করছে সরকারের দেওয়া তথ্য সঠিক নয়। কেউ কেউ আবার বলছেন দু শতাধিক মানুষ মারা গিয়েছেন, কিন্তু এই দাবির সঙ্গে কোনো প্রমাণ মেলেনি। বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, প্রতিটি মৃত্যুর তথ্য যাচাই করে তারা তালিকা প্রকাশিত করছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তালিকা অনুযায়ী নিহতদের মধ্যে বেশিরভাগের বয়স নয় থেকে চোদ্দ বছরের মধ্যে। এছাড়া স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুর্ঘটনার সময় ভবনের ভিতরে দুশো থেকে দুশো কুড়ি জন ব্যক্তি ছিলেন। স্কুলে তৃতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস চলছিল এবং দ্বিতীয় শ্রেণীর অনেক ক্লাস ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছিল। এই ঘটনার একটি সিসিটিভি ফুটেজ সামরিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যাচ্ছে ভবনের ভিতরে আগুন ধরে গেছে এবং মানুষ ছোটাছুটি করছে। এই ঘটনার পর স্কুল কর্তৃপক্ষ ছজন সদস্যর একটি তদন্ত টিম গঠন করেছে, যেখানে এখনও পর্যন্ত তিনজন শিক্ষার্থী ও দুজন অভিভাবকের কোনো খোঁজে পাওয়া যায়নি বলে জানা গেছে। অবশেষে আমরা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, এই ঘটনায় যারা নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। একই সঙ্গে অনুরোধ করছি যে ভুল তথ্য ছড়িয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করবেন না। আর এই ভিডিওয় আমি তো খুব সংক্ষেপে ঘটনাটি বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যদি এর ডিটেলসে ভিডিও দেখতে চাও তাহলে আমি বলবো রোমাঞ্চপিডিয়ার মিঠুনদার ভিডিওটা তোমরা দেখতে পারো।